নমস্কার। যাদের মিথুন রাশি অথবা লগ্ন তাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সেপ্টেম্বর মাসে আপনারা আপনাদের জীবনে মালব্য যোগ পঞ্চমহাপুরুষ যোগের ভিতর অন্যতম একটি গুরুত্বপূর্ণ মালব্য যোগের সুপ্রভাব অবশ্যই লাভ করবেন। তাছাড়া মাসটি আপনাদের কেমন যাবে, মাসটিতে কী কী বিষয়ে আপনাদেরকে সংশোধন সচেতন থাকতে হবে, রাখতে হবে, এগিয়ে চলতে হবে জীবনের পথে ব্যালেন্স করে, সেই ব্যালেন্সের করার দায়িত্ব সহকারে আজকে আমি আছি আপনাদের পাশে। প্রোগ্রামটি করতে চলেছি যথেষ্ট গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখবেন এই অনুরোধটুকু রেখে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি যার উপর ভিত্তি করে শুধুমাত্র সেপ্টেম্বর মাসের জন্যে যে ফলাদেশটি প্রকাশ করতে চলেছি সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। আর এটি আমি আলোকপাত করছি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই বিচার্য। আপনারা আপনার ব্যক্তিগত ডি ওয়ান ডি নাইনের সাথে গোচরকালীন ট্রানজিটটাকে ভালো করে ট্যালি করবেন, দেখবেন কার কতটা মিলছে, সামঞ্জস্য হচ্ছে। এবং এই গোচরকালীন ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা একবার জানুন কি অবস্থান রত রয়েছে আপনাদের লগ্ন বা রাশি মিথুন সাপেক্ষে। মিথুন রাশি মিথুন লগ্নে মঙ্গল থাকবে, রাশি বা লগ্নের তৃতীয়ভাবে রবি থাকবে, বুধ থাকবে। তাহলে এখানে পাঁচ তারিখ থেকে পাঁচ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত রবি বুধের যে কম্বিনেশন তৃতীয় স্থানে পরাক্রমভাবে উপচ স্থানে, এটাকে বলা হয় বুধাদিত্য রাজযোগ। কিন্তু বুধ তেইশে সেপ্টেম্বর তার স্বক্ষেত্র মূল ত্রিকোণে প্রবেশ করবে। রবি ষোলো তারিখে আপনাদের চতুর্থ ভাব অর্থাৎ কন্যার ঘরে প্রবেশ করবে। এদিকে আপনাদের পঞ্চমপতি শুক্র সে চতুর্থ ভাবে রয়েছে, কিন্তু শুক্র কেতুযুক্ত অবস্থায়, রাহু দৃষ্ট অবস্থায় রয়েছে, মঙ্গলের দৃষ্ট অবস্থায় রয়েছে।
শুক্র আঠেরো তারিখে, ভালো করে দেখ, শুক্র আঠেরো আঠেরো নয় দু হাজার চব্বিশে তুলাতে তার মূল ত্রিকোণে প্রবেশ করবে এবং রাশি বা লগ্নের নবমভাবে নবমপতি ভাগ্যপতি শনি অবস্থান রয়েছে, কিন্তু বক্রী হয়ে। রাশি বা লগ্নে দশমভাবে রাহু অবস্থান রয়েছে, নবমপতি নক্ষত্র শনি নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নে সপ্তমপতি ও দশমপতি দ্বাদশভাবে রয়েছে বিশর ঘরে মঙ্গলের নক্ষত্র নিয়ে, সে মঙ্গল রাশি বা লগ্নতে আছে। এই ট্রানজিট এই ট্রানজিট বা ট্রেন্ড অনুযায়ী সম্পূর্ণ প্রোগ্রামটি আজকে করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, মঙ্গল রাশি বা লগ্নে রয়েছে, তাহলে মঙ্গল কোথায় রয়েছে? মঙ্গল কি? মঙ্গল একটি অগ্নিতত্ত্বের কারক, সে কোথায় রয়েছে? বায়ুতত্ত্বে রয়েছে। তাহলে মঙ্গল এই ঘরে ঢুকে তামসিক ও রাজসিক দুটো গুণই কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দেবে। মঙ্গলের প্রভাবে আপনারা কিন্তু নিজেদের এবং চতুর্থভাবে দৃষ্টি করছে শুক্রের উপরে, কেতুর উপরে, এবং উল্টো দিকে দৃষ্টি করছে এবং অষ্টম ভাবেও দৃষ্টি করছে। তাহলে আপনাদের ক্রোধ, রাগ এবং কথাবার্তা, ক্রোধ, রাগ, কথাবার্তা ভীষণ পরিমাণে যত্নবান থাকতে হবে পুরো মাসটা জুড়ে। এরপরে শুক্র যখন পঞ্চমে আসবে তখন কিছুটা ব্যালেন্স করবে, তখন মালব্য যোগের প্রভাবে আপনাদের ভিতরে ঘোরার মানসিকতা, ভ্রমণ করার মানসিকতা, আনন্দ ফুর্তিময় জীবনযাপন করার একটা টেন্ডেন্সি, অনেক কেনাকাটি করা, অনেক ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া করা, একটু রোমান্টিক ভাব চলে আসা, একটু আনন্দ মনে হয়, মনটা ফ্রি ফ্রি মনে হবে, যে জট পাকানো জায়গাটা ছিল জটটা মনে হয় কাটছে, এরকম ভাব একটা আপনার অন্তর্মনে তৈরি হবে। এইটা হবে তাদের জীবনে যাদের প্রকৃত অর্থের গ্রহ অবস্থান যথেষ্ট স্ট্রং রয়েছে, দশম দশা খুব ভালো চলছে এবং শনি যথেষ্ট ভালো আছে বেস হরস্কোপে, ডি ওয়ান ডি ওয়ান এবং ডি নাইনে, তারা কিন্তু ভালো ফল অবশ্যই লাভ করবে। এছাড়া কি হবে, পুরো মাসটাতে নিরাপত্তাহীনতা, কি বললাম, এই পয়েন্টটা কিন্তু ভালো করে আপনারা অন্তর্মনে গেঁথে নিন। সেটা হচ্ছে নিরাপত্তাহীনতা।
এই নিরাপত্তাহীনতা, হীনতা বলছি কিন্তু মানে নিরাপত্তা নেই, নিরাপত্তাহীনতার মধ্যে আপনারা প্রায় কিন্তু পড়বেন। সিদ্ধান্ত নেওয়ার জায়গাটা কিন্তু গোলমেলে করবে। বিশেষ করে বলবো যাদের মিথুন, মিথুনের রাশি বা লগ্ন যেটাই হোক না কেন, নক্ষত্র যদি আদ্রা পায় তাহলে প্রচণ্ড পরিমাণে ডিসিশন মেকিংয়ের জায়গা ভুল করে। অনেক সময় এরা মানে এমন সিদ্ধান্ত নিয়ে ফেলে, শত্রুকে মিত্র মনে করে, মিত্রকে শত্রু মনে করে। এই মুহূর্তে ভাবছে এই কাজটা করবে, কিছুক্ষণ বাদেই মানে ঘন্টা দুয়েক যেতে না যেতেই আমি এই কাজটা করবো না, এই কাজটা করব। সিদ্ধান্ত বারবার ভুল করে। হ্যাঁ, তাহলে এরা এরা যারা আদ্রা নক্ষত্র হয় প্রচণ্ড জ্ঞানী হয়, প্রচণ্ড প্রতিভাবান হয়, প্রচণ্ড প্রতিভা, প্রচণ্ড জ্ঞানী, প্রচণ্ড মেধা থাকে, কিন্তু এই সিদ্ধান্তহীনতায় আজীবন তাকে ভোগায়। তাই যদি আপনারা আদ্রা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটাকে একটুখানি ওভারকাম করার চেষ্টা করুন এই মাসটিতে, কারণ পরবর্তী সময় মালব্যযোগ হবে, ভদ্রযোগ হবে, কারণ বুধ নিজের স্বক্ষেত্রে আসবে, তুঙ্গক্ষেত্রে আসবে, লগ্নপতি রাশিপতি, তাহলে এই যোগের যে সুপ্রভাবটা সেটা কিন্তু বাধাগ্রস্ত করবে। তাহলে এই কটা জায়গায় যদি মনে হচ্ছে মাসটিতে আপনি এরকম অনুভব করছেন, আর ট্রেন কিন্তু শুধুমাত্র সেপ্টেম্বর মাসেই যে হচ্ছে তা নয়, এর ট্রেনটা অলরেডি আগস্ট থেকে শুরু হয়ে গিয়েছে, তাহলে আপনারা এটার প্রতি যত্নবান থেকে সর্বদা এগিয়ে চলুন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য সেপ্টেম্বর মাসটি কেমন যেতে পারে বা কী কী বিষয় হতে পারে। প্রথম অষ্টমভাবে শনির একটা দৃষ্টি কিন্তু আছে, মানে যেহেতু বক্রী অবস্থা আগের ঘরটাও কাজ করবে, সামান্য পরের ঘরটাও কাজ করবে। অষ্টম পতি শনি, অষ্টমভাবে মঙ্গলের একটা দৃষ্টি, অষ্টম দৃষ্টি পড়ছে, মঙ্গলের ডাইরেক্ট দৃষ্টি সপ্তম দৃষ্টি, এই সপ্তমভাবে অষ্টম দৃষ্টি আপনার অষ্টমভাবে পড়ছে। এই হেতু যদি আপনার দর্শন দশা ভালো না চলে তাহলে, এবং পরবর্তী সময় বুধ কিন্তু ঢুকে যাবে এই ঘরটায়, নিজের মূল থেকে ঢুকবে, এটা সত্যি ঠিক, কিন্তু বুধ ঢুকে তো রাহুর দৃষ্টি পড়ছে, তাহলে আপনার তাড়াহুড়া এই মুহূর্তে কাজটা করতে হবে চটজলদি, তাড়া তাড়াহুড়া করে চলাফেরা করা, তাড়াহুড়া করে সিঁড়ি থেকে ওঠা নামা, তাড়াহুড়া করে আপনারা বাসে ট্রেনে উঠা নামা, এরকম তাড়াহুড়া করে গাড়ি চালানো, সেটা দু চাকা হোক, চার চাকা হোক, সাইকেল হোক, অটো হোক, টোটো হোক, যেই হোক না কেন, যা কিছু হোক না কেন, এভরিথিং খুব সাবধান কিন্তু, কারণ শারীরিক অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। কারো খুব বেশি হবে, কারো খুব কম হবে, ডিপেন্ড করছে তার ব্যক্তিগত হরস্কোপটি কেমন রয়েছে। একটা গেল। কোষ্ঠকাঠিন্য অসজাতীয় বিষয়, অর্থোপেডিক আর্থারাইটিস বিষয়ক, অ্যাংজাইটিস মনের ভিতরে, হার্টের সমস্যা, হার্ট বিষয়ক, মেল ফিমেল উভয়কে বলবো সুগার জাতীয় সমস্যা, পেটে কোলেস্ট্রল বৃদ্ধি হওয়া, পেট নিয়ে সমস্যা, কোলেস্ট্রল মেদ বৃদ্ধি এই জাতীয় বিষয়, হঠাৎ জ্বর জাতীয় বিষয়, নার্ভের সমস্যার মধ্যে পড়ে যাওয়া এবং বিশেষ করে বলবো আপনাদের অর্থোপেডিক আর্থারাইটিস মোটামুটি বয়স যাদের হয়ে গেছে পঁয়ত্রিশ আপ বা চল্লিশ আপ, তারা হাঁটুর যন্ত্রণা, হাঁটুতে পায়ের পাতা সমস্যা, এইগুলো যদি মনে হয় তাহলে অবশ্যই আপনারা টু বি ডক্টর। এরপরে আসুন আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন। এই জায়গাটা বলতে পারি বিবাহ যোগ কিন্তু এই মুহূর্তে এখনও কিন্তু তৈরি হয়নি মিথুনের জন্য। হুম তৈরি হয়নি এখনও। হয়তো আপনি চেষ্টা করছেন, আপনি প্রথম বিবাহ করবেন বা দ্বিতীয় বিবাহ করবেন বা তৃতীয় বিবাহ করবেন, ডিভোর্স হয়ে গেছে এবার আরেকটা বিবাহ করবে ভাবছেন, সেপারেশন হয়ে গেছে, কিন্তু সত্যি কথা বলতে এখনও তৈরি হয়ে যায়নি জায়গাটা। তাহলে এবার সিদ্ধান্ত আপনার। আপনি যখন আমি দেখছি আমার হরোস্কোপে বা ট্রানজিটে, ট্রানজিট কী জিনিস, এই ট্রানজিটটা কী জিনিস, এটা হচ্ছে আমাদের জীবনে প্রতিদিনের চলার পথের একটা ইঙ্গিত, একটা সংকেত যে এইটা এইরকমভাবে আমাদের জীবনে আসতে চলেছে। আমরা যদি সেই জিনিসটাকে এইরকম মেনে চলতে পারি, তার সঙ্গে নিজের কর্ম তো অবশ্যই থাকবে। চলতে হবে না কি, চলার কথা অর্থ হচ্ছে আপনাকে কর্ম করতে হবে। তাহলে আমি যদি কর্মটা সঠিক করি তাহলে আমার ভাগ্য অবশ্যই ভালো হবে। তার মানে কি, ফোর্স এবং ভাগ্য, ফোর্সের ফল হচ্ছে ভাগ্য, তাই তো? তার জন্য তো কি হচ্ছে, জীবনী শক্তি যেটা বলা হয় তার দ্বিতীয় ভাবটা ভাগ্য। জীবন শক্তি কোনটা? আমাদের সমস্ত কিছু সঞ্চয় যেখানে ঘটবে অষ্টম ভাব, তার দ্বিতীয় হচ্ছে নবম আমার ভাগ্য। তাহলে এই হিসেবে বলতে পারি যে আপনি আপনার ব্যক্তিগত হরস্কোপ যদি অত্যন্ত ভালো থাকে, অত্যন্ত শুভ থাকে, দশান্তটা ভালো চলছে, পারলে একবার যে কোনো এক্সপার্টের কাছ থেকে আপনারা কনসালটেন্সি নিতে পারেন বৈবাহিক জীবনের জন্য। আপনার মনোপুত যে কোনো ব্যক্তির কাছ থেকে আপনি কনসালটেন্সি নিতে পারেন। যেহেতু আমি প্রোগ্রামগুলো করি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, শুধুমাত্র আপনাকে উদ্দেশ্য করে নয়। তাই জন্মগত দেখছেন আপনি বিবাহ যোগ ঠিক আছে, বিবাহের জন্য এক দুই তিন সাত নয় এগারো কম্বিনেশন অত্যন্ত জোরালো, দশাও ভালো চলছে, তাহলে অবশ্যই বিবাহ হওয়ার সম্ভাবনা হবে। হবে না তেমন না। একশো কোটি ভারতবর্ষ মানুষ ধরলাম, একশো কোটির মধ্যে একশো কোটিরই মিথুন, তাহলে তাহলে কি সবার কি বিয়ে হবে না? অবশ্যই বিয়ে হবে। বিয়ের পার্সেন্টেজটা হচ্ছে একশোর মধ্যে ফাইভ পার্সেন্ট কি টেন পার্সেন্ট। তাহলে ওই ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট তাদেরই হচ্ছে তাদের দশম দশক গ্রহ অবস্থান ঠিক আছে। তা আপনি কি তার মধ্যে পড়ছেন? প্রশ্নচিহ্ন, বড় একটা প্রশ্নচিহ্ন। আপনি কি তার মধ্যে পড়ছেন? সেটার জন্য ব্যক্তি হরস্কোপ বিচার করতে হবে, দেখে নিতে হবে ঠিক আছে কি না। গেল। এরপরে এটা এরপরে বিবাহিত জীবনের ক্ষেত্রে যারা অলরেডি বিবাহ করে আছেন, যারা অলরেডি বিবাহ করে আছেন তাদের বলবো আপনার রাগ, আপনার কথাবার্তা, কারণ উল্টো দিকে কিন্তু মঙ্গল দৃষ্টি করছে, সে উল্টো দিকের প্রতি দ্বাদশে রয়েছে পিতৃতত্ত্বে এবং কার নক্ষত্র নিয়ে, মঙ্গল নক্ষত্র নিয়ে। তাহলে আপনার রাগ, ক্রোধ এবং আপনার কথাবার্তা যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, উল্টো দিকের প্রতি আপনি যে বিশ্বাস না আনতে পারেন, আপনি বারবার করে একটা ধরুন সংসার জীবনের ক্ষেত্রে আপনি একটা সিদ্ধান্ত আসতে হয়, আপনি হলো কর্তা, বাড়ির কর্তা বা কর্ত্রী, তাহলে আপনার সিদ্ধান্তটাই শ্রেষ্ঠ কথা, সেই সিদ্ধান্ত অনুযায়ী সংসার চলবে। তাহলে আপনার সিদ্ধান্ত যদি ভুল হয় তাহলে মাসুল কিন্তু তার মাসুল বা তার মাসুল তার মাসুল গুনতে হবে, তার ফল গুনতে হবে আপনাকেও, আপনার পরিবারটাকেও। সিদ্ধান্ত ভুল করছেন বারবার করে, আপনার অপনিয়ন ব্যক্তি হয়তো বলছে এই কাজ ঠিক নয়, এই কাজটা ভুল, আপনি বা আপনি তুমি এই কাজটা ভুল করছো। রবি বুধের যে তৃতীয়ভাবে আছে, পরে রবি ঢুকে যাবে চতুর্থভাবে, তাহলে কি হতে পারে আপনার রাজস্বিক, যেহেতু এই ঘরটায় মঙ্গল প্রবেশ করেছে, তার তামসিক রাজস্বিক গুণটা বেড়ে যাবে। তাহলে আপনি ওভার কনফিডেন্স হয়ে যাবেন, না আমি ঠিক, আমি আমার কোথাও ভুল হচ্ছে না, কিন্তু সেটা দেখা যাচ্ছে আপনার সিদ্ধান্তটাই ভুল হচ্ছে। এইটার করতে গিয়ে একটা দুজনের মধ্যে মনোমালিন্য বা একটা মিসকমিউনিকেশন তৈরি হতে পারে, ছোট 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 ভুলগুলো থেকে বড় আকারে নিতে পারে। তা সেই জায়গাটা একটু ঠিক করতে হবে আপনাকে। গেল। এবার এখানে কিন্তু যখন শুক্র যখন ফোর ফিফথে ঢুকে যাবে, দেখবেন পরিবারে অনেকটা এস্টাবলিশ আসবে, পরিবারে একটা পিস অ্যান্ড ট্র্যাঙ্কুইলিটি চলে আসবে, পরিবারের শান্তি শৃঙ্খলা আসবে, অনেকটা অনেকটা অনেকটাই আসবে। এবং তা শুধু নয়, আপনার পরিবারের যে সন্তান, আপনার নিজের সন্তান আছে, ছেলে হোক মেয়ে হোক আছে তো, যে বয়সী হোক না কেন, তার দিকটাও কিন্তু অনেকটা সাপোর্ট করছে। যখন শুক্র যখন আঠারো তারিখে ঢুকে যাবে, মালব্য যোগ তৈরি করবে, দেখবেন এই যে এখন যে পজিশান, যে কন যেরকম কঠিনতম পজিশান দিয়ে আপনার প্রথম থেকে এক তারিখ এক তারিখ থেকে আঠারো তারিখ বা মাঝামাঝি পর্যন্ত পাবেন, সেই জায়গাটা কিছুটা আপনাকে ব্যালেন্স করবে। এই একটা গেল। আর দ্বিতীয়টা হচ্ছে ফোর্থে কেতু আছে, তো আমি আগেও বলেছি এখনও বলছি, মায়ের জায়গাটা কিন্তু ঠিক নেই। হয় মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, হয় মন মানসিকতা নিয়ে ভোগান্তি, হয় পরিবারে কোনো অশান্তি নিয়ে ভোগান্তি, মাকে কেন্দ্র করে বারবার পরিবারের সমস্যা সৃষ্টি হওয়া, মার মানসিকতা নষ্ট হয়ে যাওয়া, মা কোনো সিদ্ধান্ত আসতে পারছে না, মাকে দেখে আপনিও চিন্তাগ্রস্ত হয়ে উঠছেন, আপনার মনেও চিন্তাগ্রস্তর মধ্যে বাতাবরণ রয়েছে। তার মার জায়গাটাও ঠিক করা উচিত। এবার যেহেতু এই ফোর্থ ভাবের কেতু এবং শুক্রের যে কম্বিনেশন থাকছে আঠেরো তারিখের আগে পর্যন্ত, তাহলে কিন্তু মার যদি মার কোনো ফিমেল কোনো রোগ, ফিমেল যে কোনো রোগ এবং ডায়াবেটিস সুগার হতে পারে, এই জাতীয় সমস্যায় তিনিও কষ্ট পেতে পারেন। আর তার যেহেতু ষষ্ঠ দিয়ে শনি পাস করছে, তাহলে তার তার বয়স যদি ষাট পঁয়ষট্টির উপরে হয়ে যায়, তাহলে অর্থোপেডিক আর্থারাইটিস, হাতে বাত বেদনা, কোলেস্ট্রল, হাড়ে যে ক্যালসিয়াম, কোলেস্ট্রল, এইগুলোতেও সমস্যা করতে পারে। এই একটা কারণ। মার দিকটা বেশি বলবো আমি সেপ্টেম্বর মাসের জন্য বলবো। এবং যদি পিতার বয়স সত্তর কভার করে যায়, পিতার বয়স সত্তর কভার করে যায়, তাহলে কিন্তু সমস্যা আছে একটু বেশি গেল। এরপর আসছি আমি সংসার জীবনের ক্ষেত্রে প্রথম দিকটা, এক তারিখ থেকে মাঝে মাঝে বলছি প্রথম দিকটা, শুক্র যেহেতু রাহুর দৃষ্ট, মঙ্গলের দৃষ্ট, কেতুযুক্ত অবস্থা রয়েছে, সন্তান নিয়ে কিন্তু আপনার টেনশন কাটবেই না। এটা কমন সেন্স নয়, আমি লজিক দিচ্ছি। পঞ্চমপতি কে? শুক্র। সে চতুর্থভাবে আপনার মন মানসিকতা জায়গায় রয়েছে এবং কোথায় রয়েছে? ফোর্থ থেকে আমরা পরিবেশ বাসস্থান দেখি, সেখানে অবস্থান করে রয়েছে, রাহুর দৃষ্ট মঙ্গলের দৃষ্ট পড়ছে, তাহলে কিন্তু, এবং সে কে? সে শুক্র তেরো, এই টেন্ট অনুযায়ী তেরো নম্বর নক্ষত্র হস্তা নক্ষত্র নিয়ে আছে, তাহলে এবং আপনার অধিপতি কে? বুধ। শুক্রের সঙ্গে বুধের কি দুইবারের কম্বিনেশন, তাহলে দুজনের মধ্যে দুইবারের কম্বিনেশন হচ্ছে কিন্তু আপনার সাথে আপনার সন্তানের। আপনি একরকম বলছেন, সন্তান একরকম করছে, সন্তান একরকম বলছে, আপনি একরকম করছেন, দুই, একটা দক্ষিণ মেরু একটা উত্তর মেরু চলে গেল। অথবা এটাও হতে পারে সন্তান হরস্কোপটি ভালো আছে, সে পড়াশোনা করছে, কিন্তু পড়াশোনা করতে করতে, কারণ জানেন ভালো করেই জানেন যে প্রত্যেকটা মানুষের জীবনে শত্রু, সমালোচনা, ঈর্ষাপরায়ণ ব্যক্তিবর্গ থাকে। তাহলে এই সময়টা কী হবে, সেই সমস্ত অন্য শত্রু, যে শত্রু যে যে শত্রুরা আপনার সন্তানকে প্রতি মুহূর্তে ঈর্ষাপরায়ণ হিংসা করে, তারা কিন্তু বেশি পরিমাণে ক্ষতির চেষ্টা করতে পারে। হয়তো একটা বদনাম দিয়ে বসলো, হয়তো একটা ক্ষতি বললো এ এটা করে বসছে, আদৌ আপনার সন্তান করেনি, কিন্তু বদনাম দিয়ে দিয়ে ফেললো। অথবা এরকম হতে পারে আপনার সন্তানের প্রচুর বন্ধুবান্ধব, প্রচুর বন্ধু বাৎসল, বন্ধুপ্রীতি, তাহলে সেক্ষেত্রে বন্ধুপ্রীতি হওয়ার কারণে পড়াশোনার জায়গাটায় কিন্তু ব্যাঘাত ঘটাবে বা ডিস্টার্ব করাবে, যেটা পরবর্তীকালে হয়তো তার ক্ষতির কারণ হতে পারে। দেখো, দেখা গেল সেপ্টেম্বরের পরে তো অক্টোবর পুজো পড়ে যাবে, পুজোর পরে দেখা গেল পরীক্ষা, তাহলে প্রস্তুতি পরীক্ষা আগে তো নেবে না, প্রস্তুতি এখন তো নিতে হবে। কারণ পুজোর সময়টা, পুজোর কয়েকটা দিন পড়াশোনা হয় না, এটা কমন। তাহলে প্রস্তুতি কি এখন থেকে নিতে হবে? তাহলে এখন থেকে যদি প্রস্তুতি না নেয় তাহলে তো রেজাল্ট ভালো করবে না, তাই তো? এটা তো কমন সেন্স। ভালো কর্ম করছে না, তাহলে কোথাও না কোথাও সন্তান কিন্তু প্রথমের দিকটা ভালো পড়াশোনা করতে পারছে না, বা এরকম করে পড়াশোনার থেকে অন্য কিছুর প্রতি তার মন চলে যাওয়া, অন্য কিছুর প্রতি তার টেন্ডেন্সি চলে যাওয়া, তার ফলে কি হচ্ছে, সে রেজাল্ট কিন্তু খারাপের পথে এগিয়ে যাচ্ছে। তাহলে কি কী দরকার? সন্তানের হরস্কোপটিও কাউকে দিয়ে বিচার করানো দরকার। কারণ সন্তান, কারণ এটি এটি আপনার হরস্কোপ থেকে বলেছি আমি, মানে আপনার জন্মকুণ্ডলী ট্রেন্ড অনুযায়ী বলেছি, তাই তো? তাহলে সন্তান হরস্কোপ দেখা গেল অন্যরকম অবস্থান করছে, সন্তান হয়তো অন্য রাশি লগ্নের মানুষ হতে পারে, সন্তান হয়তো তার দশা দশা গ্রহ অবস্থা অত্যন্ত জোরালো, অত্যন্ত পজিটিভ রয়েছে, তার অত্যন্ত ভালো ফল পাবে, কোনো চিন্তা করার কারণ নেই। তাই চিন্তামুক্ত হওয়ার জন্য, সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্যে আগামী দিনে কি করবে, কি করবে না, কোন পথে যাবে, কোন পথে যাবে না, তা সঠিক সিদ্ধান্তে আসার জন্যে, এবং কোন দিকে পড়াশোনা করবে, কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, চাকরি করলে কীরকম চাকরি করবে, ব্যবসা করবে না চাকরি করবে, প্রশ্নচিহ্ন, কোনটা করবে, কোনটা করলে তার জীবন অত্যন্ত শুভ, আগামী ফিউচারে খুব ভালো ফল সে লাভ করবে। অলরেডি চাকরি করছে, পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, চাকরি করছে, বিবাহ করেছে, কিন্তু সংসার জীবন অশান্তি প্রচুর, সন্তানদের, সন্তানের সাথে সন্তানের বউর বা সন্তানের সাথে সন্তান অন্যান্য কোনো সম্পর্কে, চাকরি করছে বা ব্যবসা করছে কিন্তু কর্মস্থলে প্রচুর শত্রু, প্রচুর গণ্ডগোল, চাকরি করছে, প্রমোশন চেষ্টা হওয়ার প্রচণ্ড পরিশ্রম করছে সৎ সহকারে, কিন্তু পরিশ্রমের ফল সে পাচ্ছে না, এরকম হতে পারে। ব্যবসা করছে, পুঁজি লাগিয়েছে, কিন্তু পুঁজি লাগানোর ফলেও তার ব্যবসা দাঁড় হতে পারছে না। অনেক রকম অজানা অনেক প্রশ্ন থাকে যা আপনি একজন মাতা, আপনি একজন পিতা হয়ে চিন্তাগ্রস্ত অবস্থায় আপনি আজকে দিশেহারা। তাহলে মুক্ত হতে চান অবশ্যই কল করুন, মুক্ত হতে চান অবশ্যই ব্যক্তিগত হরস্কোপ জন্মকুণ্ডলী বিচার করান, মুক্ত হতে চান সমস্যা থেকে অবশ্যই আপনি আপনার মনোপ্রত যে কোনো ব্যক্তির কাছ থেকে কনসাল্ট নিতে পারেন। কিন্তু যদি মনে করেন আমার কাছ থেকে নেবেন, হ্যাঁ নিতে পারেন, আমি অবশ্যই কনসালটেন্সি করি। আমি বাইফোন কনসালটেন্সি যেমন করি, আমার চেম্বার শোভা চেম্বার শোভাবাজার, কলকাতার শোভাবাজার, প্রতি শুক্রবার আমি থাকি। আপনারা অবশ্যই অগ্রিম বুকিং করে আসুন। আপনার সঠিক দিশা, সঠিক পথ, আপনার সঠিক দায়িত্ব আমি নিয়ে আপনার সঠিক পথ আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দেখাবো, গ্যারান্টি দিলাম।
এরপরে আপনাদের কর্মজীবন এবং অর্থনৈতিক জীবন, এই জায়গাটা দুই রকম ফল পাবেন বলছি সেটা। দেখুন, যারা প্রফেশনালভাবে কোনো কর্মে সে প্রবেশ করতে চাইছে, তার জন্য সে পরীক্ষা দিতে চাইছে, পরীক্ষা দিচ্ছে বা পরীক্ষায় বসতে চাইছে, তাহলে প্রচণ্ড কম্পিটিশনের মধ্যে তাকে পড়তে হবে। ষষ্ঠভাবে কিন্তু বৃহস্পতির দৃষ্টি, রাহু শনির দৃষ্টি আছে এবং ষষ্ঠপতি ষষ্ঠপতিকে মঙ্গল, সে তার ষষ্ঠ ভাব থেকে অষ্টম ভাবে আছে। তাহলে প্রচণ্ড প্রতিযোগিতার জায়গা সে পড়বে এবং সেই প্রতিযোগিতায় পড়ার পরে প্রতিযোগিতামূলক জায়গায় যাওয়ার ফলে তার প্রস্তুতি ঠিক না থাকে, তাহলে সে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। ওভারঅল বললাম। এবার আমি চাকরি ভাগটা প্রথমে আসি। এখানে প্রথম দিকে একরকম ফল, মাঝামাঝির পর একরকম ফল, মালব্য যোগের পর একরকম ফল। কীরকম? যারা পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই রিলেটেড ক্যাটাগরি চাকরি করছেন, সেটা স্থায়ী হতে পারে, অস্থায়ী হতে পারে, তাদের ক্ষেত্রে বলবো আপনার এই রাগ ক্রোধটাকে ঠিক করতে হবে। এরপরে তাদের প্রমোশন কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে মাঝামাঝির পর, অত্যন্ত ভালো। কিন্তু তাদের কাজের সূত্রে বা কর্মসূত্রে, চাকরির সূত্রে এখান থেকে এখানে, এখান থেকে এখানে তার যেতে হতে পারে। গেল। এরপরে যারা ব্যাংক রিলেটেড চাকরি করছেন, ব্যবসা করছেন, ব্যাংক ব্যাংক সংক্রান্ত চাকরি, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, তা অত্যন্ত ভালো আছে। হ্যাঁ, তাদের ভালো অবশ্যই আছে। এই যে তার জন্য তার হরস্কোপ বুধটাকে অবশ্যই, শনিটাকে অবশ্যই, দ্বিতীয় পতি চন্দ্রটাকে অবশ্যই, রবিকে অবশ্যই, শুক্রকে ভালো থাকতে হবে। দশা দশা গ্রহ অবস্থান ঠিক থাকতে হবে। যারা এবার যারা এখানে টেকনিক্যাল সাইডে আছেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা IT সেক্টরে আছেন, তাদের কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করতে চলেছে বিগত দিনের তুলনায়। সেটা কবে? শুক্রের সাথে যখন শনির যখন পাঁচ নয়ের কম্বিনেশন তৈরি হবে আঠারো তারিখের পর, অত্যন্ত ভালো হবে। হয় প্রমোশন হবে, যদি প্রমোশন চায় তাহলে প্রমোশন হবে, যে সে সিস্টেমের মধ্যে চলে আসে তাহলে প্রমোশন পাবে, অথবা যে ট্রান্সফার চায় ট্রান্সফার পাবে, অথবা ট্রান্সফার চায় না, প্রমোশনও চায় না, হয়তো আর্থিক শ্রীবৃদ্ধি ঘটলো, কিছু না কিছু পরিবর্তন তারা এই মাসে লক্ষ্য করবে। যারা বিদেশ যেতে চাইছেন, দেশের বাইরে বা দেশের মধ্যেও এক স্থান থেকে অন্য স্থানে একশো কিলোমিটার দূরে ভালো আছে, কিন্তু সেটা কিন্তু আঠারো তারিখের পর। মালব্যযোগ হওয়ার পরে যারা, এবার আমি আসি সব মিলিয়ে মিশিয়ে মিশ্রিত ফল, মানে কর্ম চাকরিও বলবো ব্যবসাও বলবো, দুটো মিক্সিং করে বলে দিচ্ছি এবার আমি।
হয়তো এমন অনেক আমার দর্শকবৃন্দ আছে যারা চাকরিও করছে, ব্যবসাও করছে, দুটোই করছে, যার যেরকম দেখে নেবেন, বুঝে নেবেন। এখানে বলি, আঠারো তারিখের পর যারা আর্টিস্টিক সংক্রান্ত যুক্ত আছেন, কেউ কলাবিদ্যার সঙ্গে যুক্ত, কেউ হস্তবিদ্যার সঙ্গে যুক্ত, কেউ হাতের কাজের সঙ্গে যুক্ত, কেউ ছবি আঁকে, গান করে, নৃত্য করে বা এর টিচিং করে, গান বাজনা টিচিং করে, বা যে কম্পিউটার বিষয় আছে কম্পিউটার শিক্ষা প্রদান করে বা টিচিং করে, যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছে বা তাদেরকে পড়াচ্ছেন, এরকম ব্যক্তিবর্গ, যারা অ্যাস্ট্রোলজিক্যাল এই আধ্যাত্মিকতা প্রপারলি অ্যাস্ট্রোলজিক্যাল অকাল সায়েন্স নিয়ে পড়াচ্ছেন, টিচিং করছেন, তারা এদের প্রত্যেক অত্যন্ত শুভ ফল কিন্তু লাভ করবে। যা ট্যুর অ্যান্ড ট্রাভেলস, খাদ্য খাবার, হোটেল রেস্টুরেন্ট, ধাবা এই রিলেটেড অত্যন্ত শুভ। যারা শিশুদের কোনো খেলনা, শিশুদের কোনো বিষয়ক নিয়ে কাজ করছেন, বা যারা কোনো রকম টেকনিক্যাল বিদ্যার সঙ্গে যুক্ত, যেমন কেউ হয়তো কম্পিউটার রিলেটেড এরকম টেকনিক্যাল সঙ্গে যুক্ত আছে, IT সেক্টরে আছে, যারা এখানে টাকা সংক্রান্ত বিষয় বেসরকারি দপ্তরগুলোতে আছে, ব্যবসা করছে বা ক্ষুদ্র সমিতি আছে, এই টাইপের ভালো ফল প্রদান করতে চলেছে এই মালবযোগ হওয়ার পরে। এছাড়াও যারা কোনো রাজনৈতিক পরিমণ্ডলের মধ্যে চাকরি করছেন, এমন চাকরি যেমন পৌরসভা, পঞ্চায়েত, রাজনৈতিক জেলা পরিষদ, এই রকম যারা রাজনৈতিক ছায়া, তারা কিন্তু বলবো মাথা ঠিক রাখতে বলবো তাদেরকে, মাথা অত্যন্ত ঠিক রাখতে হবে, অত্যন্ত ঠান্ডা চলতে হবে। আপনার আপনি যে কাজকর্ম করছেন, আপনি আপনি স্থায়ী পদে চাকরি করতে পারেন বা অস্থায়ী পদে চাকরি করতে পারেন, যেই পদ থাক যে পদেই আপনি আছো থাকুন না কেন, আপনার ডকুমেন্টস আপনি কি সাবমিট করছেন, কোথায় করছেন, কার কাছে করছেন, সেটা ভালো করে একবার বিচার করবেন বা দেখবেন। গেল। এখানে শুধু বলতে পারি দশমভাবে রাহু থাকার জন্য না, আপনি যতই ভালো আপনাকে বলি না কেন, যত ভালোই হোক না কেন, যতই ভালো সাপোর্টিং থাক না কেন, আপনার অবস্থানরত দশম ভালো, যতই দশম ভালো থাক না কেন, রাহু দশমে থাকার জন্য আপনার মন বারবার উতলা, বারবার চিন্তাগ্রস্ত, আমার দ্বারা হবে না, আমি পারবো না, আমার দ্বারা ঠিক নয়, আমার দ্বারা কিচ্ছু হবে না, এই রকম উদ্ভট চিন্তন কিন্তু অন্তরে দানা বাঁধবে। এখান থেকে মুক্ত হওয়ার জন্য একটাই শুধু শনিকে আপনার বেশ হরস্কোপ অত্যন্ত শুভ থাকতে হবে, তারাই কিন্তু এর থেকে মুক্ত হতে পারবেন। গেল। এরপরে যারা এখানে যারা এখানে হোটেল রেস্টুরেন্ট এই জাতীয় বিষয়ের সঙ্গে বা ট্যুরিং ট্যুরিজম কোনো বাস বা ট্যুরিজম কোনো গাড়ি, ট্যুরিজম কোনো স্পট চালাচ্ছেন মালিক, তাদের বলবো গুণগত মানটা এবং আপনার হোটেল রেস্টুরেন্ট থাকলে সেখানে যে ট্যুরিস্ট এসে ওঠেন তাদের কাগজপত্র ভালো করে যাচাই করবেন। গেল। এখানে ছোট্ট একটা পয়েন্ট বলে দিচ্ছি, সেটা হচ্ছে লোন সংক্রান্ত বিষয়। লোন লোন মানে ঋণ, লোন বা ঋণ এই সংক্রান্ত জায়গাটাই আমি বলে দিচ্ছি। এইটার ক্ষেত্রে কিন্তু এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসটা যারা দীর্ঘদিন ভাবছেন কোনো লোন করবেন, ঋণ করবেন, হয়তো সে ব্যবসা কাজের জন্য, হয়তো কোনো বাড়ির কাজের জন্য, আমি বলবো কি, আগে যারা লোন দিচ্ছেন এরকম কোনো এক্সপার্ট ব্যক্তির সঙ্গে কথা বলে নিন, অথবা যা অ্যাস্ট্রোলজিক্যালভাবে বিচার করিয়ে নেন। কারণ এই সময় যদি সঠিক সিদ্ধান্তহীনতার অভাবে যদি আপনি লোন করে বসেন, যা আপনার হরস্কোপে সাপোর্টিং করছে না, আপনি লোন নিয়ে বসলেন, তাহলে সেই মুহূর্তে হয়তো লাভবান হলেন, কিন্তু পরবর্তীকালে লং টার্মে গিয়ে কিন্তু আপনাকে বেশ ভোগান্তির মধ্যে পড়তে হবে। তাই লোনটা নেওয়ার আগে দশবার কিন্তু ভাববেন, তারপর লোন করুন, ধার ধার করুন, না হলে আপনি পস্তাতে চলেছেন। এরপরে যারা ইলেকট্রিক বিষয়ের সঙ্গে যুক্ত, ইলেকট্রিক সরঞ্জাম যুক্ত, টেকনিক্যাল পার্টসের সঙ্গে যুক্ত, টেকনিক্যাল যে কোনো সাইডের সঙ্গে যুক্ত, যারা হস্তশিল্প, কুটির শিল্প, এইরকম ফ্যাশন ডিজাইনার, ফ্যাশন বিষয়ক, যারা বিউটিশিয়ান, বিউটি পার্লার, বিউটি বিষয়ক, তাদের ক্ষেত্রে উন্নতি গ্রোথ আঠারো তারিখের পর মালব্যযোগ হওয়ার পর পাবেন। ওভারঅল বলতে পারি মাসটা কিন্তু মিশ্র প্রকৃতি হতে চলেছে। তবুও শেষে বলবো, এটি ইন জেনারেল জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই বিচার্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মাতারা।